খালি না, আমার আমাদের কমিশনের আমরা সবাই একমত হয়ে এটা করেছি। কাজে এখন আমরা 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 যারা সবাই যারা ছিলাম কমিশনে, বিসিএস অ্যাডমিনিস্ট্রেশনেরই আমরা বেশিরভাগ ছিলাম, ডাক্তার ছিলেন, প্রকৌশলী ছিলেন, আপনার অন্য ক্যাডারের কাস্টমস ক্যাডারের অফিসার ছিলেন, অডিট এন্ড অ্যাকাউন্টস ক্যাডারের অফিসার ছিলেন। তো এরা সবাই মিলেই আমরা এই এই সিদ্ধান্ততে এসেছি। কাজে আমরা আমি মনে করি যে এটা আমরা যদি আমাদের এটা কেউ যদি বলে যে ওনার বয়স বেশি হয়ে গেছে, আমার বয়স এখন বিরাশি বছর, কেউ যদি বলে ওনার বুদ্ধি শুদ্ধি লোপ পাইছে তাহলে আলাদা কথা, কিন্তু কিন্তু আমার মনে হয় না যে এই কথা বলবেন কেউ। আমরা সবাই সবাই মানে সব জ্ঞানে চিন্তা ভাবনা করি এটাতে এসেছি এবং আমি আমি মনে করি যে এটা আমাদের আমাদের মধ্যে দুই একজন আলোচনা এসেছিল এটা শেষের দিকে যে এই পরিস্থিতিতে এটা আমরা চেঞ্জ করবো কিনা, কিন্তু আমরা সবাই একমত হয়েছি যে না, চেঞ্জ করবো না, আমরা এটাই সঠিক আছে।
আমরা আপনি নিশ্চয়ই দেখেছেন, আমি সুপ্রিম কোর্টের রায়টা পড়তেছিলাম যে দুই হাজার ছয় সাল থেকে দশ বছর চলার পরে দুই হাজার ষোলো সালে রায় দেওয়া হয়েছে। অ্যাপিলেট ডিভিশন আমরা দেখতেছিলাম যে প্রধান বিচারপতি সহ আরো চারজন পাঁচজন রায়ের মধ্যে বিভিন্ন মন্তব্য লিখেছেন। আমি যেটা বলতে চাই যে এই যে ওনারা যেটা চিন্তা করছেন যে মানে স্যার আপনিও অ্যাডমিন ক্যাডারে ছিলেন, মানে অ্যাডমিনের সার্ভিসটাই তো আসলে সেক্রেটারি হওয়ার জন্য বা সেক্রেটারিয়াল পোস্টগুলি পাওয়ার জন্য পরে, সেটা কেন পরীক্ষা দিতে হবে, সেটা কেন আসলে অর্ধেক থাকবে বাকি অর্ধেক সবার জন্য থাকবে, এটার ক্ষেত্রে সবচেয়ে বেশি আপনি কোন যুক্তিটা আপনারা কমিশনে দেখেছিলেন যে কেন এটা কমাতে হবে, পঁচাত্তর থেকে পঞ্চাশ করতে হবে?
না, যুক্তিটা একটা হলো যে এই এইটা যে সময়ে যে পরিপ্রেক্ষিতে করা হয়েছিল তখন তো এত লোক রিক্রুট করা হতো না। যেমন ওখানে ছিল, আমি পাকিস্তান আমলের কথাই যদি বলি, সেই সময়ে C S P all post were born in the cadre of the C S P, সব চাকরি, যত চাকরি ছিল সচিবালয়ে, ফিল্ডে, সবগুলোই সিএসপি ক্যাডারে ছিল। এবং দুই ধরনের হতো, একটা প্রভিন্সিয়াল সিভিল সার্ভিস থেকে প্রমোশন হতো, কেউ এডিসি এডিসি হইতেন, ডিসি হইতেন, কমিশনার হয়েছেন, এই সমস্ত পর্যায়ে গেছেন। আর আরেকটা হলো যে পলিসি পুল বলে একটা ছিল সেন্ট্রাল গভর্নমেন্ট, সেখানে যেমন অন্যান্য ক্যাডার, ইকোনমিক ক্যাডার গুলো থেকে অনেকে যেতে পারতেন এবং once they join the cadre they were treated as officers of the civil service, same ইয়েতে চলে আসতেন। এইরকম আমাদের এখানে অনেক ছিলেন, নুরুল হোসেন খান সাহেব বলে একজন ইনকাম ট্যাক্সে ছিলেন, এরকম আরো কয়েকজন আমি ওপেন নাম মনে হচ্ছে না। তো ওনারা ওই ইকোনমিক ক্যাডার থেকে, ইনকাম ট্যাক্স থেকে, কাস্টমস থেকে, অডিট এন্ড অ্যাকাউন্টস থেকে তারা এই সমস্ত জায়গায় এসেছিলেন। তো এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে আমি আমরা আমাদের কমিশনে আমরা যেটা ফিল করেছি সেটা হলো যে এই যে যে পরিমাণ রিক্রুটমেন্ট বিসিএস অ্যাডমিনিস্ট্রেশনে হয়েছে এটা প্রয়োজনের চেয়ে অনেক বেশি হয়েছে, এত লোকের দরকার নেই। যে কারণে এখন সচিবালয়ে আপনার এটা অনেকে ঠাট্টা করে বলে যে সচিবালয়ে ডেপুটি সেক্রেটারির চেয়ে অতিরিক্ত সচিবের সংখ্যা এক এক মিনিস্ট্রিতে বেশি, তাদের কাজ নাই। ওই ইনসিটু অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থেকে deputy secretary, deputy secretary joint secretary হয়ে একই রুমে বসছেন উনি, একই কাজ করছেন। তো তার মানে হলো এটা এই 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 পদগুলো অপ্রয়োজনীয়, এইভাবে করার প্রয়োজন ছিল না। আমি জানি না, আমি তো আর এই সময় নাই, আমার সময় এরকম ছিল না। আমরা আমি তো দিন চাকরি ছিলাম, আমি তো দুই হাজারে রিটায়ার করেছি, তখন তখনও এইরকম কিছু হয় নাই। কাজে এই যে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে, মন্ত্রণালয় খোলা হয়েছে, অফিস খোলা হয়েছে এবং অফিসারদেরকে আপনার বিসিএস অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারদেরকে অনেক বেশি সংখ্যক পদে পাঠানো হয়েছে ডেপুটেশনেও, যেগুলোতে আগে কোনোদিন এরকম করা হয়নি। এর ফলেও কিন্তু বিভিন্ন ক্যাডারের মধ্যে অনেক ক্ষোভ আছে। তো আমরা এই সমস্ত জিনিস বিবেচনা করে আমাদের এই সুপারিশ করেছি।
আপনি আপনাদের এটা ঠিক যে আপনাদের সুপারিশে জনপ্রশাসন ক্যাডার সন্তুষ্ট না, অন্যদিকে আবার আন্তঃ ক্যাডার বৈষম্য নিরসন পরিষদ থেকে আপত্তি তোলা হয়েছে। উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ প্রশাসন ক্যাডার থেকে বাকি বাকি পঞ্চাশ অন্য ক্যাডার থেকে নেওয়ার বিষয়টি তুলে ধরে সংবাদ সম্মেলনে আপনাদের প্রতি এই যে পরিষদের সমন্বয়ক মফিজুর রহমান প্রশ্ন করেছেন কেন সেটা মেধার ভিত্তিতে হবে না, যদি তারা মেধাবী হয় তাহলে পরীক্ষা দিতে সমস্যা কোথায়? এটা আসলে মানে আবার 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 এটাও বলা হয়েছে যে দুনিয়া চলতেছে ম্যানেজমেন্ট সিস্টেম আর বাংলাদেশ চলছে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমে। আপনি কি মনে করেন যে আসলে সরকারি চাকরি পিএসসির মতো এরকম একটা জায়গা থেকে পরীক্ষা দিয়ে যেটা আসলে আমি কিছুদিন এই চাকরি করছি বলে আমার বন্ধুরা বা আমার বিশেষ করে আমার যারা জুনিয়র আছেন তারা আমাকে বারবার বলতেছেন যে স্যার আমরা আর কতবার পরীক্ষা দিব এবং পরীক্ষা দেওয়ার জন্য আমরা ছুটি কোথেকে পাবো, আমরা মাঠে কাজ করি, দিনের মধ্যে আঠারো ঘন্টা বিশ ঘন্টা আমাদের কাজ করতে হয়, আমরা এই পরীক্ষাটার মধ্যে আমরা বসবো কিভাবে, আমাদের মানে এইটা কি একটু ভাবছেন কিনা স্যার আপনারা যখন সুপারিশ করছেন যে ওরা আসলে
পরীক্ষার ব্যাপারে আমি বলি, প্রথম একটা কমিশন হয়েছিল, কমিটি হয়েছিল যখন মাহবুবুজ্জামান সাহেব ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন।
হুম
আমি সেই সময় আমি সেই সময় নিপা বলে একটা প্রতিষ্ঠান ছিল, তাতে ডাইরেক্টর ছিলাম।
হুম হুম
তো আমি ওই কমিটির সদস্য সচিব ছিলাম। ওই সময় প্রথমেই করা হয়েছিল যে সিনিয়র স্কেল পেতে গেলে পরীক্ষা দিতে হবে, এবং পরীক্ষা দিয়ে এই পরীক্ষাটা পাবলিক সার্ভিস কমিশন নেবে, এই পরীক্ষায় পাশ না করলে সিনিয়র স্কেল প্রমোশনই পাবে না।
হুম
তো এটা তো তখন হয়েছিল, তখন তো কেউ আপত্তি করে নাই।
হুম
গভর্নমেন্ট গভর্নমেন্ট কি প্রক্রিয়ায় নেবে এটা গভর্নমেন্ট সিদ্ধান্ত নেবে, এটা তো আমার কথা তো কাজ হবে না, আমি কি পছন্দ করি সেটা তো কথা না। আর দ্বিতীয় কথা হলো যে এই যে আমরা পরীক্ষা দেবো, আমাদের যারা পরীক্ষা দেবে ডেপুটি সেক্রেটারি হওয়ার জন্য, তারা কি সবাই মাঠে কাজ করে? তারা তো বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে, ঢাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে কর্পোরেশন থেকে শুরু করে
যারা যারা মাঠে কাজ করে মানে উপসচিব হওয়ার জন্য তো বেশিরভাগ মাঠেই থাকে। স্যার আমাদের অভিজ্ঞতা আমরা বলতে পারি যে ইভেন দুই হাজার সালে যখন আমি চাকরিতে জয়েন করছি, এই অল্প কিছুদিন চাকরির মধ্যে আমাকে তো মানে আমার তো কোনো ছুটি ছিল না, মানে একশো দিন একশো দিনই কাজ করো, এটা করো সেটা করো, একশোটা জিনিস করতে থাকো, ওদেরও তো তাই করতে হয়।
না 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 না, এটা এই পরীক্ষা দেওয়ার সঙ্গে ছুটির কোনো সম্পর্ক নেই। পরীক্ষা যখনই দিতে হবে সেই পরীক্ষার সময় এটা সরকারি কাজ, এটাতে সে আসবে, তার টিএডিএ পাবে, এসে পরীক্ষা দেবে।
হ্যাঁ, ওকে,
কাজে এটা এটা একটা অজুহাত যে আমি ছুটি পাবো না, ছুটি পাওয়ার তো প্রশ্নই ওঠে না। দ্বিতীয় কথা হলো যে আমরা যে না পড়তে লাগবে না তো, এটা তো কি ক্লাস এসএসসি এইচএসসি পরীক্ষা নাকি যে এটা পড়তে হবে?
পড়তে পড়তে লাগবে না একটু? আচ্ছা,
এটা এটা দৈনন্দিন চালচলনে প্রশাসনে থেকে বরং তারা আরো বেশি জানার কথা।
ওকে ওকে,
যারা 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 অন্য ক্যাডারের তারা বরং একটা লাইনের মধ্যে কাজ করে, আর বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন যারা তারা বিভিন্ন ধরনের জিনিস মোকাবিলা করতেছে, বিভিন্ন ধরনের জিনিস হ্যান্ডেল করতেছে, তাদের তো জ্ঞান অনেক বেশি। আর আরেকটা কথা হলো যে প্রথম পরীক্ষায় যারা উপরের দিকে থাকে তারা বিসিএস অ্যাডমিনিস্ট্রেশনে আছে, তো তাই যদি হয় তারা যদি সত্যিকার মেধা মেধার ভিত্তিতে এসে থাকে তাইলে সে নিচের কাউকে তো ভয় পাওয়ার কারণ নাই, কারণ সে তো তার মেধা প্রতিষ্ঠিত, যে সে ইউনিভার্সিটি ভালো করেছে, বিসিএস পরীক্ষায় ভালো করেছে, তো তার তার ভয় পাওয়ার তো কোনো কারণই নেই।
হুম হুম হুম, আচ্ছা,
আমি এটা এটা একেবারে একেবারে অযৌক্তিক একটা বিষয় বলে মনে করি।
আপনার যে সুপারিশ বা আপনার কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশের মধ্যে একটা বড় ব্যাপার ছিল চারটি প্রদেশে ভাগ করার কথা। এইটা কি এই সুপারিশটা করার সময় কি আপনারা সেটার অর্থনৈতিক বা ফিনান্সিয়াল দিকটা দেখেছেন কিনা, যেতে আসলে কত টাকা ব্যয় হতে পারে, কত ইনফ্রাস্ট্রাকচার লাগতে পারে, নাকি এটা সরকারের বিবেচনার উপরেই?
না, এটা ও তো আমরা ফাইন্যান্সিয়াল এটা মানে হবে, আমরা আমাদের এখানে রিকমেন্ডেশন দেওয়ার বিষয়টার মেইন কারণ ছিল যে আমাদের একটা ছোট দেশ, এই ইউনিটারি স্টেটে সমস্ত ক্ষমতা কক্ষীভূত করাটা খুব সহজ। তো এটা প্রভিন্স হইলে চারটা প্রভিন্সিয়াল প্রভিন্সিয়াল অ্যাসেম্বলি থাকবে, প্রভিন্সিয়াল গভর্নমেন্ট থাকবে, প্রভিন্সিয়াল চিফ মিনিস্টার থাকবে, ইন্ডিয়াতে আছে, নেপালে আছে, পাকিস্তানে আছে। তো ওই সমস্ত দেশে থাকা এটা এটা যে লোকাল লেভেলে মানুষের, এখন তো মানুষ বেড়েছে, মানুষের প্রয়োজন মেটানোর জন্য যত কাছে সরকারকে নেওয়া যায়, সেন্ট্রাল গভর্নমেন্টকে মানুষের কাছে নেওয়া সম্ভব না।
ওকে
কাজেই সেন্ট্রাল গভর্নমেন্ট যদি সেন্টারে থাকে তারা এবং লোকাল গভর্নমেন্ট যদি থাকে তাহলে দুটো জিনিস হবে, একটা হলো মানুষের কাছে সেবাগুলো পৌঁছে দেওয়া যাবে, দ্বিতীয় কথা হলো যে মানুষ লোকাল লেভেলে ইনভলভ হবে, কাজ শিখবে, তাইলে সেন্ট্রাল গভর্নমেন্টও ভবিষ্যতে যারা আসবেন তারা কাজ শিখে আসবেন। আর সেন্ট্রাল গভর্নমেন্ট প্রভিন্সিয়াল গভর্নমেন্ট ইন্টারফেয়ার করতে পারবে না, কারণ অনেক জিনিস ডিসেন্ট্রালাইজ হয়ে যাবে।
ওকে,
যেমন আমাদের বিচার বিভাগ সম্পর্কিত যে কমিশন, তারা কিন্তু বলেছেন যে প্রত্যেক ডিভিশনাল হেডকোয়ার্টারে সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের হাইকোর্টের একটা ডিভিশন করা উচিত।
হুম হুম
তো এটা করতে হবে না, চারটা ডিভিশনে তখন হাইকোর্ট গুলো হয়ে যাবে, তো বিচার ব্যবস্থা মানুষের কাছে যাবে।
হুম
এখন
তো এরশাদ সাহেব এরশাদ সাহেব যখন এটা করছিলেন তখন সব আইনজীবীরা গিয়ে মিছিল করে গিয়ে সেটা বন্ধ করছিলেন কেন?
কে?
এরশাদ সাহেব তো হাইকোর্টের একটা বেঞ্চ প্রত্যেকটা বিভাগে, অনেকগুলি বিভাগে বসানোর প্রস্তাব করছিলেন, বসাইছিলেন, কিন্তু তখন তো আইনজীবীরা মিছিল করে গিয়ে এটা আবার
হ্যাঁ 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 এটা এটা কারণ হলো যে ঢাকা বেস আইনজীবীরা তারা ওই যে চিটাগং, রাজশাহী এই সমস্ত জায়গায় গিয়ে যাওয়া ঝামেলা হতো, তারা যেতে পারতেন না, গেলে সময় নষ্ট হতো। তো কাজে ব্যবসায়িক কারণে তারা আপত্তি করেছেন। আর বিচারক যারা ছিলেন আমি জানি না, বাট আমার একটা ধারণা যে বিচারকরাও এই ঢাকার বাইরে ওনারা ওনারা যে ছিলেন, আমি চিটাগং কমিশনার ছিলাম, যারা ছিলেন তারা তারা ঢাকা থেকে চিটাগংয়ে যেতেন ফ্লাইটে গিয়ে চার দিন থেকে আবার চলে আসতেন।
জি হ্যাঁ
তো এখন এই যে এটা পরিবার ঢাকায় এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রভিন্স হয়ে গেলে কিন্তু এটা হবে না।
হুম হুম
প্রভিন্স হয়ে গেলে যারা থাকবেন ওখানে ওই প্রভিন্সে চাকরি করবেন, এলিভেটেড হলে সুপ্রিম কোর্টে আসবেন যখন তখন আসবেন।
ওকে, আমরা আরো কিছু প্রশ্ন জমা হয়ে গেছে যে আমরা অনেকদিন ধরে জেনে আসছি যে বাংলাদেশের অন্যতম সুরক্ষিত প্রবেশাধিকার সংরক্ষিত একটি স্থান হচ্ছে সচিবালয়, কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা দেখেছি দাবি দেওয়ার নামে একাধিকবার বহিরাগত বহিরাগতরা ঢুকে পড়েছিল সচিবালয়। সবশেষ গত পঁচিশ ডিসেম্বর দিবাগত রাতে গভীর রাতে সচিবালয় সাততলায় সচিবালয় সাত নম্বর ভবনে আগুন লাগে। প্রথমে নাশকতা সন্দেহ করা হলো, পরে দেখা গেল যে এটা একটা বৈদ্যুতিক দুর্ঘটনা, তদন্ত প্রতিবেদন এরকম বলা হলো। এই সচিবালয়ের নিরাপত্তার বিষয়ে আপনারা কোনো সুপারিশ করেছেন?
না, আমরা আমরা এইভাবে কোনো স্পেসিফিক মানে গভর্নমেন্ট এস্টাবলিশমেন্টের নিরাপত্তার কথা বলি নাই। তবে সচিবালয়ে যেদিন আগুন লেগেছিল ওই পরের দিন সকালেই আমি বলেছি এটা বৈদ্যুতিক বিভ্রাট থেকে হয়েছে, কারণ সচিবালয়ে আগুন লাগানোর জন্য কেউ সাততলায় উঠে আগুন লাগিয়ে তারপরে দৌড়ে নামবে না, এটা এটা একটা সাধারণ আমার কাছে মনে হয়েছে যে কাজে এটা কোনো ইচ্ছাকৃতভাবে কেউ করেনি। আর তাছাড়া যেটা আরেকটা জিনিস আমি পরে শুনেছি যে সচিবালয়ের এই বিল্ডিং এর প্রত্যেক ফ্লোরের ওই সিঁড়ির মধ্যেই ছোটখাটো ক্যান্টিন চলতো, ওরা ওখানে কিছু এমপ্লয়িজরা একটা ব্যবসা বাণিজ্য করতো। কাজে এটা এর আগে না লাগাটা না লাগাটাই আমার মনে হয় অস্বাভাবিক।
আচ্ছা, আপনারা সুপারিশমালা তৈরি করার জন্য সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন। সেদিন সাংবাদিক সমাজের প্রতি আপনার বক্তব্য, ছাত্র প্রতিনিধির বক্তব্যে সাংবাদিকরা কিছুটা আপত্তিও তুলেছিলেন, কারণ মত বিনিময় পর্যায়ের এক পর্যায়ে ছাত্র প্রতিনিধি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের চতুর্থ বর্ষের ছাত্রী মেহেদী হাসান বলেন, না আমি কোট করছি তাকে, এই কমিশনের সদস্য হিসাবে আমি এক দেড় মাস ধরে মাঠ পর্যায়ে কর্মকর্তাদের কথা শুনেছি, জনগণের কথা শুনেছি, এতে আমার একটি উপলব্ধি এসেছে যে জীবনে আর যাই করি বিসিএস দেবো না। একজন উপসচিব, যুগ্ম সচিব, ডিসি তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যে আচরণ করে, যে আচরণটা করে তাদের যে আমরা পাবলিক সার্ভেন্ট বলি, তারা আসলে পাবলিক সার্ভেন্ট নয়, তারা হচ্ছেন তাদের সিনিয়রদের সার্ভেন্ট। কাজের চেয়ে ঊর্ধ্বতনের প্রতি যেভাবে আনুগত্য দেখাতে হয়, এর বাইরেও সরকারের মতাদর্শ প্রমাণ করতে তাদের অনেক বেশি এফোর্ট দিতে হয়। এক্ষেত্রে পরিবর্তন নিয়ে আপনারা কি ভেবেছেন? আমি এই প্রসঙ্গে একটু বলতে চাই স্যার, আপনারা যারা সিএসপি ছিলেন তাদের যে মানে আমরা তাদেরকে জানি যে তারা খুব দাপুটে অফিসার ছিলেন। আমাকে একজন সিএসপি অফিসার নিজে বলেছেন সেক্রেটারি ছিলাম আমরা, আমার সামনে কোনোদিন জয়েন্ট সেক্রেটারিও বসতে পারেনি। তো স্যার এই যে একটা অবস্থা, মানে এই যে মানে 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 এই যে সিনিয়রদের সার্ভেন্ট হওয়াটা, এটা আপনি আসলে কিভাবে দেখছেন বা সুপারিশে এটা কি পরিবর্তনের কথা বলেছেন? এটা একটা লেজ প্রশ্ন আছে স্যার, এক থেকে দশ পর্যন্ত যাদেরকে আমরা অফিসার বলতেছি গ্রেড, তাদের বেতন আর এগারো থেকে বিশের যাদের বেতন, তাদের মধ্যে এত বেশি বৈষম্য কেন, বা বৈষম্য বেশি বলে মনে হয় কিনা আপনার?
প্রথম কথা হলো বেতনের বিষয়টা আমাদের আওতার মধ্যে ছিল না, এটা আলাদা পে কমিশনের বিষয়, সবসময় বেতন পে কমিশনের মাধ্যমে নির্ধারিত হয়, কাজে এটা এটার ব্যাপারে আমি বলতে পারবো না। তবে আপনি যেটা বললেন, আমার আপনি একটা মানে আমার সঙ্গে যারা চাকরি করেছেন তাদের সঙ্গে কথা বলে আপনি যত দুইশো তিনশো লোকের সঙ্গে কথা বলেন আপনি খুঁজে বের করে যদি তারা বলে যে আমার সামনে চেয়ারে বসতো না, তাইলে আমি আমি বলবো যে আমি তাইলে সারা জীবন ভুল কাজ করেছি। কারণ আমি আমার অফিসের
জনাব আব্দুল মুহিত চৌধুরী, আমার আমাকে একজন সিএসপি অফিসার গর্ব নিয়ে বলছেন যে আমরা সচিব ছিলাম এমন সচিব যে আমাদের সামনে যুগ্ম সচিবরা পর্যন্ত কোনোদিন বসার সাহস করে নাই।
না, এটা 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 সত্য না, আমি জানি, শুধু আমি না, আমার আমাদের মানে সিক্সটিজ এর আমরা যারা সিভিল সার্ভেন্ট, আমি তো ডেফিনেটলি আমি আমার চেয়ারে রুমের মধ্যে চেয়ারে আমি যখন ডিসি ছিলাম তখনও লোক আসতো, দর্শনার্থী আসতো, তো আমি সবাইকে বসতে দিতাম, আমি দরজা খুলে সবাই এসে ঢুকে বসতো, আর যারা দাঁড়িয়ে থাকতেন তাদের কথা আগে শুনতাম, তারপরে বসা যারা, কিন্তু আমার সামনে চেয়ারে এসে যিনি বসে গেছেন তারটা সব শেষে শুনতাম, কারণ আর এটা আমার একটা স্ট্র্যাটেজি ছিল, আমি এইভাবে করতাম, আপনি এটা ভেরিফাই করে দেখতে পারেন, এটা this is the truth. এবং আমি আমি এই জিনিসটা অনুভব করেছি অনেক জায়গায় যে আপনার ওই চেয়ারে বসতে চায় না লোক, অনেক লোক আসে দাঁড়িয়ে থাকে। আমি বলি যে দেখেন, এই সরকারি চেয়ারটা দিছে আপনার বসার জন্য, আপনি কে এটা ইম্পর্টেন্ট না, আপনি একজন নাগরিক এবং এই চেয়ারে বসার অধিকার আপনার আছে, আপনি বসতেই হবে। এটা একটা। দ্বিতীয় আরেকটা বলি, আমার চাকরি জীবনে আমি দেখেছি যে এই আমি যখন এসডিও ছিলাম, ডিসি ছিলাম, কমিশনার ছিলাম, তো কোনো অফিসে ইন্সপেকশনে গেলে ওই ওই অফিসের যিনি প্রধান তার চেয়ারটা ছেড়ে দিয়ে উনি পাশের একটা চেয়ারে গিয়ে বসতেন। আমি বলতাম যে এই চেয়ারটা হলো তোমার, যেমন আমি ডিসি ছিলাম, আমি বললাম এই চেয়ারটা তোমার এসডিও চেয়ার, আমি তো এখানে এসডিও না, আমি ডিসি যেখানেই বসি ওখানেই ডিসি, তুমি তোমার তুমি তোমার চেয়ারে বসতে হবে। তো স্যার না স্যার আপনি বলছেন আমার পাশে চেয়ার, আমি বললাম তাহলে তুমি আমার কথা অবাধ্য হচ্ছ, you must go and sit on your chair, you will continue to be my S D O, I will be your D C. তো আমি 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 এটা খুব গর্বের সঙ্গে বলতে পারি, আমি প্রত্যেক জায়গায় এটা করেছি, everywhere in every office I work I have done this, এবং কেউ এটা বলতে পারবে না যে আমি বানিয়ে বলেছি।
একটা জিনিস, এটা আমার সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে গত বিশ বাইশ বছরের সচিবালয়ের গুরুত্ব কমেছে, বেড়েছে প্রধানমন্ত্রী কার্যালয়ের গুরুত্ব। মানে সকল ফাইল প্রধানমন্ত্রী কার্যালয়ে পাঠানো হতো, প্রধানমন্ত্রী যা সিদ্ধান্ত দেন বা প্রধানমন্ত্রী কার্যালয়ের ইভেন ডিরেক্টর লেভেলের অফিসাররা সচিবদের থেকে অনেক গুরুত্বপূর্ণ হয়ে গেছিলেন অনেক সময়। মানে এইটা কি এই সুপারিশে অ্যাড্রেস করা হয়েছে যে কোনোভাবেই যাতে চিফ এক্সিকিউটিভের অফিস আসলে মানে যার কাজ যেটা সেটা না করে?
না, এটা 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 আমাদের আওতার মধ্যে নয়। তবে আমরা ওই যে প্রভিন্সিয়াল সিস্টেমের কথা বলেছি যে কারণে, সেটা হলো যে ডিসেন্ট্রালাইজ হয়ে গেলে এমনিতেই অনেক সেন্ট্রালের এখন যে একক ক্ষমতা এটা তো থাকবে না যদি প্রভিন্স করা হয়। এই জন্য আমরা খুব মানে মনে প্রাণে বিশ্বাস করি যে প্রভিন্স করাটা খুব দরকার। আরেকটা জিনিস হলো যে আপনার এই যে লোক, এইটা এই একটা কালচার, এটা খুবই খারাপ। আমরা চাকরি করেছি কোনোদিন এইভাবে আমরা যাই নাই, কোথাও যাই নাই। কিন্তু এখন এই যে আপনার নিচের একজন, আমার অফিসের একজন, আমার অধীনস্থ একজন কর্মকর্তা যদি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে কিংবা মন্ত্রীর সঙ্গে তার বোঝা যায় যে সে খুব লাইন তার, তো তাইলে তো এই এই মন্ত্রণালয়ে তার কাজ করা উচিত না। আমি আমি সচিব হলে আমার সঙ্গে এরকম কোনো লোক থাকলে আমি ওই দিনই তার বদলি করার ব্যবস্থা করতাম।
জনাব আব্দুল মুহিত চৌধুরী, সিএসপিদের সম্পর্কে আরেকটা কথা, বা আমাদের সাবেক মানে যারা বড় সরকারি কর্মকর্তা ছিলেন তাদের আরেকটা কথা, বা সচিবদের সম্পর্কে একটা কথা খুব বেশি চলে, বিশেষ করে অ্যাডমিন ক্যাডারের যারা প্রধান হন সরকারের কাছাকাছি যান তাদের সম্পর্কে, যে তারা মানে ঢাকার গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় জায়গায় বা অন্যান্য গুরুত্বপূর্ণ বা আকর্ষণীয় জায়গায় নিজেরা নিজেদের প্লট বরাদ্দ দেন, গুলশানে হোক, বনানীতে হোক, ধানমন্ডিতে হোক, ওয়ারিতে হোক, যে সময় যেটা আর কি যেটা ভালো সেটা তারা বরাদ্দ দেন। এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন যে এটা আসলে মানে মানে সচিবদের পাওয়াই উচিত মানে নাকি?
আমি আমি প্রথম কথা হলো পাওয়া উচিত তো আমি বলবোই না, পাওয়া উচিত তো আমি বলবোই না, বরং আমি বলবো যে এই পরিমাণ এই প্লট পাওয়ার জন্য যে পয়সা, সচিবের চাকরি করে এই পয়সা দিয়ে করার কথা না। দ্বিতীয় কথা হলো আমার নিজের কোনো প্লট নাই। আমি ঢাকা ডিসি হিসাবে আড়াই বছর তখনকার ডিআইটির মেম্বার ছিলাম, ট্রাস্টি ছিলাম। D C D C Dhaka was one of the three trustees named in the law. D C Dhaka, সেটা মেয়র অফ মেয়র তো ছিল না, প্রথম ছিল সিটি সিটির চেয়ারম্যান আর ওয়াসার চেয়ারম্যান, এই তিনজন আমরা ex officio members of the D I T trustee board. এবং আমার সময় গুলশানে প্লট অ্যালটমেন্ট হয়েছে, আমি তো দরখাস্ত দিতে পারি নাই কারণ আমার এরকম পয়সা ছিল না, আর থাকলেও আমি ওই মানে দরখাস্ত পয়সা দিতে পারলেও আমি
স্যার গুলশানে যে গুলশানে যে এত সচিবদের প্লট দেখি, বাড়ি দেখি, তাহলে এরা কারা?
এটা তো আমি বলতে পারবো না তারা কিভাবে কিভাবে করেছেন, কারণ আমি আমি বিভিন্ন জায়গায় চাকরি করেছি, বাট আনফরচুনেটলি আমি অ্যান্টি করাপশন ডিপার্টমেন্টে কোনো সময় চাকরি করি নাই, যদিও অ্যান্টি করাপশনের একটা মোকদ্দমায় আমাকে প্রধান আসামি করা হয়েছিল।
আচ্ছা, অ্যান্টি করাপশনের বক্তব্য আপনাকে, আমি এইটা প্রসঙ্গে এবার একটু আপনাকে প্রশ্ন করতে চাই। আপনি জানেন যে আগে সরকারের সময় উনি বলছেন যে উনি বঞ্চনা শিকার একজন কর্মকর্তা, সাবেক অতিরিক্ত সচিব জনাব মাহবুবুল কবির মিলন, তিনি ফেসবুকে আপনাকে কিছু প্রশ্ন করেছেন, সেগুলি আপনার কাছে একটু তুলে ধরছি তার ভাষায়। আমি কোট করছি, স্যার দুর্নীতিবাজ কর্মকর্তাদের চিহ্নিত করা পদ্ধতি কি হবে সে বিষয়ে কি সুপারিশ করা হয়েছে কিনা প্রস্তাবে, এদের সঠিকভাবে চিহ্নিত করা ও পদোন্নতি বন্ধের কি সুপারিশ রাখা হয়েছে, দলান্ধ এবং দলের হয়ে ক্ষমতার অপব্যবহার রোধ এবং তাদের শাস্তির কি সুপারিশ রাখা হয়েছে, এদের চিহ্নিত করার ব্যবস্থা কি রাখা হয়েছে, সৎ ডেডিকেটেড কমিটেড কাজকে ওন করা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বিশেষ পরীক্ষায় প্রথম হয়ে পাঁচ টাকা ঘুষ খায় এমন কর্মকর্তাও দেশে আছে, মেধাবী হলে যে সৎ হবে সে নিশ্চয়তা তো দেওয়া যায় না। আপনার দৃষ্টি আকর্ষণ করছেন, আপনি এই প্রসঙ্গে কিছু বলবেন কিনা? যে সুপারিশ
না না অবশ্যই বলবো। সেটা হলো যে এই জিনিসগুলো তো আমার এই যে আমাদের কমিশন তিন মাসের সময়, তারপরেও আমরা কিছু দরখাস্ত দিয়ে সময় বাড়িয়েছি, আমরা যতটুকু করতে পেরেছি এর বেশি করা এই সময়ের মধ্যে কোনোভাবেই সম্ভব নয়। কাজে এটা আমাকে জিজ্ঞেস করলেও আমি বলতে পারবো না, কারণ যে জিনিসটা আমরা পরীক্ষাও করি নাই। তবে এটা আমি আমি একমত যে মেধাবী হলেই যে সৎ হবে এরকম কোনো কথা নাই।
হুম হুম
সততার সততার ভিত্তি হতে হবে মানুষের ইমান।
হুম হুম
সে সে যদি বিশ্বাস করে তাকে একদিন বিচারের সম্মুখীন হতে হবে, তাকে মরতেই হবে একদিন, এই বিশ্বাস হলেই মাত্র শুধু সে ভয় পাবে দুর্নীতি করতে, আর না হলে সে দুর্নীতি করতে ভয় পাবে না, কারণ সে তখন চাবে রাতারাতি বড় লোক হওয়ার।
হুম হুম হুম
বড় লোক হওয়ার মানে দুর্নীতি না করেও অবস্থার উন্নতি করার সম্ভাবনার সুযোগ আছে। সেটা হয় যেমন কেউ পাঁচ বছরের জন্য ওয়ার্ল্ড ব্যাংকে চাকরি নিয়ে চলে গেলেন, সেটার জন্য একটু তদবির করতে হয় স্বাভাবিকভাবেই।
হুম হুম
তো আমি অবশ্য নয় মাসের জন্য একবার আমেরিকায় গিয়েছিলাম ফুলব্রাইট প্রোগ্রামে, নন ডিগ্রি প্রোগ্রামে। তো কিন্তু আমি এরপরে চলে আসছি, কারণ এটা financially it was never viable for me. আর আমি আরেকটা জিনিস দেখলাম যে আমার আমাকে আমার ইউনিভার্সিটি প্রফেসর কয়েক দফা আমার যে ইয়ে ছিল গাইড ছিল, সে আমাকে বুঝিয়েছে যে তুমি থাকো, আমরা তোমাকে অ্যাসিস্ট্যান্টশিপ দেবো, টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ, তাতে তোমার বেতন টিউশন লাগবে না, তুমি তোমার মাস্টার্স ডিগ্রিটা করে যাও। তো আমি চিন্তা করলাম যে আমি মাস্টার্স ডিগ্রি করলে এই মাস্টার্স ডিগ্রি আমার কোনো কাজে আসবে না, বরং আমার ফেরার সময় আমার বাচ্চার প্লেন ভাড়া ডাবল দিতে হবে। আমি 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 থাকলে না দুই বছর দুই বছর ক্রস করে যাবে।
দুই বছরের জায়গায় তিন বছর লাগবে, রাইট রাইট
দ্বিতীয় কথা হলো আমার আমার স্ত্রীর জন্য, আমার স্ত্রী এবং মেয়ের জন্য ইন্স্যুরেন্স করতে হবে, এই টাকা আমার নাই, তাইলে আমি বিনা ইন্স্যুরেন্সে থাকতে হবে, এটা তো সম্ভব না। তো সেই জন্য আমি মনে করলাম যে আমি চিন্তা করে দেখলাম যে আমার কাজ যা, তাতে এই ডিগ্রি কোনো কাজে আসবে না, আমি আমার কাজটা ঠিকমতো বুঝে যদি করতে পারি তাইলে আমার এটা ভালো হবে। তো আমি আসছি এবং আমি তো মানে যমুনা ব্রিজ কনস্ট্রাকশন থেকে শুরু করে এনবিআর থেকে শুরু করে আমি বিভিন্ন ধরনের চাকরি করেছি যেগুলোর জন্য আমার কোনো প্রশিক্ষণ বা শিক্ষাগত যোগ্যতা
ওকে, ইয়া দরকার নেই। কিন্তু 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 স্যার আপনিও নিশ্চয়ই জানেন, আমরা এখন নাম না আলাপ করি, কিন্তু আপনিও নিশ্চয়ই জানেন, কারণ সিএসপি অফিসাররা আপনারা সবাই সবাইকে চেনেন, আপনিও জানেন যে সিএসপি অফিসারদের মধ্যে চূড়ান্ত মেধাবীরা যারা ফার্স্ট হয়েছেন, সেকেন্ড হয়েছেন, থার্ড হয়েছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করতে পারতেন, করেছেন, এমন অনেকের বিরুদ্ধে নানা রকম দুর্নীতির অভিযোগ শোনা যায়, ক্ষমতার অপব্যবহারের কথা শোনা যায়, এবং আরো এমন কিছু নাই যে শোনা যায় না। তো আসলে তো সৎ এবং সততার সাথে তো আসলে মেধার কোনো সম্পর্ক নাই। আমরা তো শুনি নাই যে ভাই আমি ফার্স্ট হয়েছি আমি কেন ঘুষ খাবো, তারা তা করেছেন আসলে। যাই হোক, আমরা আমরা পরের প্রসঙ্গে আসি, এটা একটু টেকনিক্যাল ব্যাপার। জনাব আব্দুল মুহিত চৌধুরী, যে বিশেষ প্রশাসন ক্যাডার নিয়ে আপনারা আলাদা বাংলাদেশ প্রশাসনিক সার্ভিস এবং সচিবালয় সুপার এক্সিকিউটিভ সার্ভিস গঠনের সুপারিশ আপনারা করেছেন, এই এসিএস এ বিচার বিভাগকেও রাখা হয়েছে, খুবই ইন্টারেস্টিং। কিন্তু দুই হাজার সাত সালে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ যখন আলাদা হয়ে গেছে, মানে মাজার হোসেনের রায় যখন আসছে, তখন এটা আদালতের সঙ্গে সাংঘর্ষিক হয়ে গেছে কিনা এটা পুরাটা, আপনি যখন এসিএসটা আবার রাখতে বলছেন যে বিচার বিভাগকে জুডিশিয়াল সার্ভিসেও রাখতে বলছেন,
না। এসিএস
মানে যেটা সুপিরিয়র এক্সিকিউটিভ সার্ভিস।
না, সুপিরিয়র এক্সিকিউটিভ সার্ভিসে তো কেউ যেতেই পারবে না জয়েন্ট সেক্রেটারি না হলে, মানে ওই এই লাইনে প্রমোশন না পেলে। কাজে এখানে তো বিচার বিভাগের কেউ যদি আসেন, কেউ যদি বিচার বিভাগের বিচার বিভাগ থেকে ওনাদের বিচার বিভাগের প্রশাসনিক কাজের মধ্যে আসেন, তাইলে তখন উনি আসতে পারবেন, এছাড়া তো এমনি কেউ আসতে পারবেন না।
কিন্তু সেটা সাংঘর্ষিক হবে কিনা? কারণ হচ্ছে যে আসলে বিচার বিভাগের তো সিস্টেমটা, কাঠামোটা এখন এরকম যে অতিরিক্ত জেলা জজই কিন্তু এখন অতিরিক্ত সচিবের সমান, কারণ জেলা জজ যেহেতু একজন সচিবের পদমর্যাদায় আছেন, তো সেই ক্ষেত্রে তাদের তো আসলে সুপিরিয়র এক্সিকিউটিভ সার্ভিস পরীক্ষা দিতে হবে। আমি যেটা বুঝি
না সুপিরিয়র না না সুপিরিয়র এক্সিকিউটিভ পরীক্ষা সার্ভিস পরীক্ষাটা দিতে হবে, সেটা হলো সেক্রেটারি হওয়ার জন্য, উপরের দিকে যাওয়ার জন্য।
ওকে,
তো সেইখানে না গেলে তো আর এরপরে সেক্রেটারি পোস্টটা তো নর্মাল ক্যাডার পোস্ট হিসাবে নাই, নর্মাল ক্যাডার পোস্ট।
আইন মন্ত্রণালয় আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারা তো বিচার বিভাগীয় কর্মকর্তাই, তারা তার চিফ জাস্টিস চিফ জাস্টিসই তাদেরকে নিয়োগ করেন আসলে বা সুপারিশ করেন
হ্যাঁ, তারা বিচার তারা না না আইন মন্ত্রণালয়ের কর্মকর্তা যারা তাদেরকে আইন মন্ত্রণালয়ে নিয়োগ করে। এই যে বিচার বিভাগ, বিচার বিচার বিভাগের সেপারেশনের যে আমরা যে কথাটা বলি, আসলে এটা প্রকৃত সেপারেশন নয়।
তো চিফ চিফ জাস্টিসের নির্দেশক্রমে, হুম মানে যতক্ষণ পর্যন্ত সচিবালয় না হইতেছে ততক্ষণ পর্যন্ত।
আপনি আপনি এটা জানেন কিনা জানি না, উনিশশো চুরানব্বই ইংরেজিতে আপনার হ্যাঁ চুরানব্বই ইংরেজিতে একটা কমিশন হয়েছিল, নুরুন্নবী কমিটি হয়েছিল একটা প্রশাসনিক বিকেন্দ্রীকরণের।
হুম হুম হুম
তো আমি তখন নাইনটি ফোরে নাইনটি ফাইভে সরি নাইনটি ফাইভে আমি তখন খাদ্য সচিব ছিলাম।
হুম
তো আমাকে পার্ট টাইম মেম্বার করা হয়েছিল ওই কমিটির।
হুম
তা আমি আমি ওই কমিটিতে তখন বলেছিলাম যে যেহেতু এই মাসদার হোসেনের রায় চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়ে গেছে যে এটা বিচার বিভাগ আলাদা করতে হবে, কাজেই এটার একটা আলাদা প্রকৃত আলাদা করতে গেলে এটার জন্য একটা আলাদা সচিবালয় করতে হবে চিফ জাস্টিসের অধীনে।
হুম বিচার বিভাগ আলাদা করতে হবে। হুম রাইট।
তো আমরা আমি বললাম যে নুরুন্নবী চৌধুরী সাহেবকে বললাম, আমি বললাম স্যার এটা আমরা মনে করি, আমি মনে করি যে এটা একটা সুপারিশ দেওয়া দরকার। তো উনি উনি এবং অন্যান্য মেম্বাররা আমাকে বললেন যে হ্যাঁ আমরা একমত, এটা একটা সুপারিশ দেবো, তো তুমি তুমি এটা বানাও। তো আমি সেটা বানিয়ে দিয়েছিলাম। কাজেই নাইনটিন নাইনটি ফাইভেই আমি চিফ জাস্টিসের সেক্রেটারি করার জন্য সেই